শুভ সকাল বন্ধুরা, একটি সুন্দর সকাল আর তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ভ্লগটা আমি শুরু করছি। এখন বাজে সাড়ে ছটা আর দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমি ঘুম থেকে প্রায় উঠেছি পৌনে ছটা নাগাদ, তখন কিন্তু বাইরের পরিবেশটা আরও সুন্দর ছিল। এখন যেহেতু সূর্য উঠছে আর ধীরে ধীরে কুয়াশাটা কমে যাচ্ছে। আমাদের ওখানকার সকালবেলার সৌন্দর্যটা অন্যরকম, আর মাদের এখানে সকালের সৌন্দর্যটা এটা কিন্তু একেবারেই অন্যরকম, তাই না? আর দেখো রাস্তার ধারে এই যে এই ফুলগুলো ফুটে আছে, এই ফুলগুলো কিন্তু আমরা যখন ছোট ছিলাম এই রাস্তার ধারে যে ফুলগুলো ফুটে থাকতো এগুলো দিয়ে খুব খেলতাম। আর এবার এসে দেখি এই ফুলগুলো ফুটে আছে রাস্তার দুধার দিয়ে, কি যে ভালো লাগে দেখতে। এখানে আছে, ওই দিকেও আছে, ওই যে ওই দিকে। তো পুরো এই রাস্তাটার দুপাশ দিয়ে এই ফুল গাছগুলো দেখতে পাওয়া যায়। ভীষণই সুন্দর, ভীষণই ভালো লাগে। আমরা এগুলোকে ভাটি ফুল বলি বা ভাট ফুল বলি, কেউ কেউ বলে ভাটি ফুল, কেউ কেউ বলে ভাট ফুল। তো তোমরা এগুলোকে কি বলো সেটা একটু জানিও কমেন্ট করে। দেখো কি সুন্দর জবা ফুল ফুটে আছে, পাতা বেশি নেই কিন্তু ফুল ফুটে আছে অনেক। আর এখন তো ফুলগুলো ছোট ছোট হয়ে ফুটে আছে, একটু পরেই এগুলো রোদ উঠে গেলে অনেকটা বড় হয়ে যাবে। তাছাড়া এখন আস্তে আস্তে গ্রীষ্মকাল চলে আসছে, এখন তো প্রচুর জবা ফুল ফুটবে জবা ফুল গাছে। তো দেখো কি সুন্দর লাগছে, ভালো লাগছে। এই গাছগুলো না আমি লাগিয়েছিলাম, আমি তখন অনেক ছোট ছিলাম, ছোটবেলাতেই লাগিয়েছিলাম। গাছগুলো এখন অনেক বড় হয়ে গেছে আর অনেক পুরনো হয়ে গেছে, এগুলোর বয়স হয়েছে কিন্তু অনেক। তো মাঝে মাঝে এগুলোকে ছেঁটে দেওয়া হয়, আবার বড় হয়ে যায়। দেখো কি সুন্দর। আর আমার প্রচণ্ড কাশি, আমি যে কথা বলছি না আমার কাশি উঠছে খুব, তবুও একটু কথা বলার চেষ্টা করছি। গোড়াটা দেখলেই বুঝতে পারবে এটা অনেক পুরনো, দেখো অনেক ছড়িয়ে গেছে। একটা গাছ ছিল, একটা ডাল লাগিয়েছিলাম, সেই ডালের থেকে দেখো কত বড় হয়ে গেছে, ছড়িয়ে গেছে। এই গাছটাও তাই একই। ওই যে একটা গাছ দেখছো ওটাও আমি লাগিয়েছিলাম, ওটা ছায়ার মধ্যে তো তাই অত ভালো হয়নি, ওরকমই আছে।
এই গাছগুলো আমি লাগাইনি, এগুলো মা লাগিয়েছে। আর এই যে একটা গাছ দেখতে পাচ্ছ, করমচা গাছ। আমাদের এই গাছটা না অনেক বড় ছিল, আর এটাও অনেক পুরনো, আমাদের জন্মের আগের। তাহলে কত পুরনো ভাবতেই পারো, আমাদের জন্মেরও অনেক আগের গাছ এটা, করমচা গাছ। এখন অনেক উঁচু হয়ে গেছে, এই যে অনেক উঁচু হয়ে গেছে। আগে না একদম নিচের থেকে ছিল, দেখো গোড়াটা অনেক নিচু থেকে ছিল, হাত দিয়ে পারা যেত। এখন ডাল ছেঁটে দিতে দিতে এটা অনেক উঁচুতে উঠে গেছে। এই যে এই যে দেখো, অনেক বড় ছিল গাছটা, পুরো ঝাপড়া গাছ ছিল, এখন আর নেই। আর এই যে দেখো, এটা আমার ভাস্তা লাগিয়েছে গোলাপ, কি সুন্দর তাই না গোলাপের রংটা, ভীষণই সুন্দর। এই ফুলগুলো না আগে অনেক বড় বড় হতো, আরও অনেকটাই বড় হতো ফুলগুলো। তো এবার এসে দেখলাম এগুলো ছোট হয়ে গেছে, এগুলোর সাইজ। তো যাই হোক, তবুও কিন্তু এর সৌন্দর্য একটুকু কমেনি। কত ভালো লাগছে তাই না? দেখো বন্ধুরা, এখানে যে গাছটা দেখছো এটা মনে হয় কমলা লেবুর গাছ, তা না হলে মুসাম্বি গাছ হবে, কারণ এটাতে এখনো ফল হয়নি, তাই বোঝা যাচ্ছে না এটা মুসাম্বি গাছ না কমলা লেবু গাছ। তো দেখে মনে হচ্ছে হয়তো বা কমলা লেবু। আর এই যে আম গাছ, কত ছোট্ট আম গাছে মুকুল এসেছে দেখো। এর আগের বারও নাকি হয়েছিল এটাতে, এটাতে এক দু বছর থেকে হচ্ছে আম, তো এই বছরও মুকুল এসেছে। আরেকটা ছোট আম গাছ আছে রান্নাঘরের পেছনে, সেটাতে প্রতি বছর আম হয়, কিন্তু এবার নাকি হয়নি। চলো এবার চলে এলাম উঠোনের দিকে। আর এই যে উঠোনটা এইটুকু গোল করে মোছা দেখছো, মা একটু আগেই মুছেছে। তো এটা না আমাদের বাড়ির নিয়ম, উঠানের মাঝখানটাতে একটুখানি মুছতে হয়। আর এই নিয়মটা চলে এসেছে আমাদের বংশ পরম্পরায়, কারণ আমার বাবার যে দাদু আর ঠাকুমা ছিলেন তারা ভোরবেলাতে উঠে কীর্তন করতেন এই উঠোনের মাঝখানে, আর ভোর কীর্তন যেটাকে বলে সেটা করতেন। আর এইটুকু জায়গার মধ্যে মুছে নিয়ে, হয়তো আরও বড় করে মুছতেন তখন তারা, তো মুছে নিয়ে মাঝখানে তুলসীর টব বসিয়ে তারপর কীর্তন করতেন। তো সেই কীর্তন আর হয় না, সেই কীর্তন আর কেউ করে না এখন, কিন্তু সেই উঠোন মোছার নিয়মটা রয়ে গেছে। আর আমাদের যে জ্ঞাতি আছেন তারাও কেউ কেউ এই নিয়ম পালন করেন, আবার কেউ কেউ করেন না। নিয়মটা তুলে দিয়েছেন, কিন্তু আমাদের বাড়িতে এই নিয়ম বংশ পরম্পরায় চলে আসছে।
এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে আর আমাদের চা খাওয়া হয়ে গেছে অনেক আগে। আমরা এখন যাচ্ছি আমাদের বাড়ির ওই দিকে, আমাদের পুকুর ধারে। সেখানে পুকুরের মাটি তোলা হচ্ছে, মাটি কাটা হচ্ছে, কারণ পুকুরটা অনেকটা মাটি দিয়ে ভরে গেছে, তো জল থাকছে না, তাই সেটাকে কেটে আবার নিচের থেকে জল তোলা হবে। তাহলে বৃষ্টির জল যখন জমবে পুকুরে, সারা বছর পুকুরে জল থাকবে। আর এখানে কিন্তু মাছও ছাড়া হয়। দেখো জলটা একদম শুকিয়ে গেছে, জল নেই বললেই চলে, তবে মাটিটা একদম কাদা কাদা, তো সেটাই কেটে নেওয়া হচ্ছে। আগে তো লোক লাগিয়ে পুকুরের মাটি কাটা হতো, এখন আর লোক কোথায় পাবে যে পুকুরের মাটি কাটবে। এখন এই যে জেসিবি দিয়েই কাটা হচ্ছে। এইদিকে এসে দেখি ভাই আমাদেরকে ডাকছে। এটা আমার ছোটো কাকুর ছেলে, আমার কাকাতো ভাই, ওর নতুন চাকরি হয়েছে, তো ও স্কুলে যাচ্ছে। আমি ওকে বলেছিলাম যে তুই স্কুলে যাবি তখন আমার সাথে দেখা করে যাবি, আমি দেখব তোকে। তো সেই কথা মতো ও আমার সাথে দেখা করতে এসেছে, আমার সাথে শুধু নয়, দিদির সাথে, আমার সাথে, সবার সাথেই। তো যাই হোক, দেখো মাটি কাটা মোটামুটি হয়েছে কিছুটা, আর নিচের থেকে জল উঠে এসেছে এই যে। তো জলটা একদম লালচে লালচে, তো বৃষ্টি যখন হবে আস্তে আস্তে পুকুরটার জল পরিষ্কার হয়ে যাবে। এবার বাড়ির দিকে যাচ্ছি আবার। আর বন্ধুরা, তোমাদেরকে একটু আগে যে ভাইকে দেখালাম, আমার কাকাতো ভাই, সে চাকরি পেয়েছে, সেটা যে আমাদের কত বড় আনন্দ, তাই ওকে দেখা করতে বলেছিলাম যে তুই স্কুলে যাবি, সেটা আমি দেখব, আমার খুব ভালো লাগবে। আসলে ছোট ভাই বোন যখন তার পড়াশোনা করে একটা সফলতা অর্জন করে আর তার লক্ষ্যে পৌঁছয়, সেটা যে বড় ভাই বোন বা বাড়ির লোকেদের কাছে কতটা আনন্দের সেটা আর বলে বোঝানো যাবে না, তাই না? যাই হোক, এবার দেখো আমি চলে এলাম এই ঘরে। এই ডিমগুলো ছাড়িয়ে দিতে হবে, খোসা ছাড়িয়ে দিতে হবে, বৌমনি রান্না করবে। তো বৌমনি রান্নাঘরে কাজ করছিল, মশলা করছিল, আমি ততক্ষণে ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। আর আজ ছোটোবেলার মতো ডিমগুলোকে সুতো দিয়ে কেটে নিচ্ছি। আমরা যখন ছোট ছিলাম, পিসি বা মা যখন রান্না করতো তখন ওই ডিমগুলো সেদ্ধ করা হয়ে যাওয়ার পর দৌড়ে সুতোর কৌটো থেকে সুতো নিয়ে আসতাম ডিমগুলোকে এভাবে কেটে দেওয়ার জন্য। তো সেটা খুব আনন্দ লাগতো।
আর অনেক বছর পরে আবার সেই ডিমগুলোকে সুতো দিয়ে কেটে দিচ্ছি আর সেই ছোটোবেলার স্মৃতিচারণ করছি। বন্ধুরা, আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে দিই, এই যে ডিমগুলো সুতো দিয়ে কেটে দিচ্ছি এটা কিন্তু আমরা হাফ হাফ করে খাওয়ার জন্য নয়। ছোটোবেলায় তো ওইভাবেই খেতাম হাফ হাফ করে। তো এটা এই জন্যই কাটা হচ্ছে যে এটা ভালো মতন করে ভাজা হবে তাহলে, আর ডিমের ভেতরে সব মশলাগুলো ঢুকে যাবে আর খেতে বেশি স্বাদ হবে, তাই এভাবে কেটে দেওয়া হচ্ছে। আর আমি ভালো করে কাটতে পারছিলাম না, একটা ছোট একটা বড় হয়ে যাচ্ছিল, তাই আমি দিদিকে আবার বসিয়ে দিয়েছি এখানে। বৌমনি আচার বানিয়েছে, এবার আমরা খাবো আচার। এই যে আচারটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। এটা হলো কুলের আচার। আহ কি যে আনন্দ, আচারটা খাবো। আয় বৌমনি, খাবা না? হ্যাঁ, আচার খাওয়া তো আমাদের হয়ে গেছে। আর সেই বাটির মধ্যেই দেখো ডিম ভাজা নিয়ে নিয়েছি। বৌমনি রান্না করছিল, সেখান থেকে আমাদেরকে আবার দিয়ে দিল। এক পিস নয়, দু তিন পিস খেয়েছিলাম। এবার স্নান করে খাওয়া দাওয়া করে একটু সাজুগুজু করে নিচ্ছি, কারণ এখন যাব মামা বাড়ি। আর আমার মামা বাড়ি আমাদের বা আমার বাবার বাড়ির কাছেই। মামা বাড়ি আর আমার পিসি বাড়ি একই জায়গাতে। বন্ধুরা রেডি হয়ে গেছি দেখো আমরা সবাই। আর এই যে ওই যে আমার বৌমনি, কি ভাল লাগছে বৌমনিকে, সুন্দর। এই যে আমার বৌমনি আর দিদি আর মা রিজু ওরা উঠে গেছে টোটোতে। এই যে দেখো বন্ধুরা, আমার বৌমনি আর আমার ছোট দিয়ে এদিকে বসেছে, রিজু বসেছে সামনের দিকে, আমি আর মা এই দিকে বসেছি, আর আমার ভাগনা আর ভাস্তা ওরা কিন্তু বাইকে করে যাবে। তো আমরা এই কজন মিলেই আজ মামা বাড়ি আর পিসি বাড়ি বেড়াতে যাচ্ছি।
আমরা আজকে যাচ্ছি মামা বাড়ি, আর মায়ের সাথে মামা বাড়ি যাওয়ার মজাই আলাদা। আর ফোনটা ভালো করে ধরে রাখতে পারছি না, হাতটা কাঁপছে বলে ছবিটাও কাঁপছে। তো মামা বাড়ি যাচ্ছি দিদার সঙ্গে দেখা করার জন্য। ওখানে আমার পিসি বাড়ি আছে, আমার মেজো পিসির বাড়ি, মেজো পিসির বাড়িও যাব। আমার দাদা একটু অসুস্থ, তাকে দেখতে। তো চলো যাই, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। সেখানে আগে পৌঁছোই ভালোভাবে। তো চলো দেখতে দেখতে যেতে থাকি। আর ভিডিওটা এত কাঁপছে কারণ মোবাইলটা হাতে, তো মোবাইলটা কাঁপছে।
বাবা ধইরা বসো।
আর আমি অন্য একটা মোবাইল দিয়ে ভিডিও করছি, পিকচার কোয়ালিটি অতটা ভালো আসবে না হয়তো বা, তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও।
আমাদের রাস্তা ভালো, ওই রাস্তা খারাপ, কিন্তু এই রাস্তা খুব খারাপ। এই রাস্তাটা কি ভালো হয়েছে এখন?
আমরা পৌঁছে গেছি মামা বাড়িতে। আর দিদা, মামি, মামা সবার সঙ্গে দেখা করার পর এই দিকে চলে এসেছি। এই দিকে মামাদের পুরনো বাড়ি ছিল, ঘরগুলো ছিল এতদিন, এখন ভেঙে ফেলেছে, দু একটা ঘর হয়তো আছে। আসলে এইদিকে এসেছি, এই যে ফুল গাছটা দেখছো, এই ফুলের ডাল আমার বৌমনি নেবে। তো সন্ধে হয়ে যাচ্ছে, তাই ডালটা আগেই নিয়ে নিল। তারপরে আমরা মামাদের ঘরে বসবো। আর এই দিকটাতে ছিল মামাদের উঠোন, এটা পুরনো বাড়ি, এখানে আর কেউ থাকে না, গরুর ঘর আছে এখানে। আর ওই পাশটাতে মামা মামিরা থাকে। এবার চলে এলাম মামিদের বারান্দায়, রান্নাঘরের বারান্দায়। আর এখানে বড় মামি চা করেছে, এই যে চানাচুর দিয়ে মুড়ি মাখা করেছে, একটা বড় বাটির মধ্যে দিয়েছে। আমরা সবাই মিলে এখান থেকে এখন মুড়ি খাবো আর তার সাথে খাবো চা। আর ওই যে আমার দিদা বসে আছে, দিদা না একভাবে বসে থাকতে পারে না, বয়স হয়ে গেছে, শরীরটা সবসময় কাঁপতে থাকে।
চা মুড়ি খাওয়ার পর আমরা চলে এলাম মামাদের এই নতুন ঘরগুলোতে। এখানে ভাইদের জন্য ঘর বানানো হয়েছে, মাঝখানে একটা বসার ঘর বানানো হয়েছে, আর দুদিকে দুটো রুম, একটা বড় ভাই একটা ছোট ভাইয়ের জন্য।
এটা ও এটা একটা রুম, ও বসার রুম। বাহ
তো নতুন ঘরগুলো বানানো হয়েছে, তাই আমরা ঘরের ভেতরে ঢুকে দেখছিলাম, বেশ ভালোই বানিয়েছে।
বাহ।
আর বিশেষ করে সিলিংটা ভীষণ ভালো লেগেছে, দেখো খুবই সুন্দর। এবার চলে এসেছি পিসি বাড়িতে। আর এই যে আমার ছোট পিসি এখানে দাঁড়িয়ে আছে, ওই যে ওখানে আমার মেজো পিসি বসে আছে, আর এই দিকে আমার বৌদি, এই পিসির বড় ছেলের বউ, বড় বৌদি এই বাড়ির। আর এখানে তো এদেরকে তোমরা চেনোই, এই যে আমার ছোট পিসি আর এই যে আমার ছোটদি বৌমণি। ওই দিকে বসে আছে মা। আর আমাদের বাচ্চাগুলো বাইরে হয়তো গল্প করছে বারান্দাতে। তো এখন আমরা পিসি বাড়িতে কী খাবো জানি না, তবে ভাত খেয়ে যাব। আগেই বলে রেখেছিলাম যে তোমাদের বাড়িতে আমরা ভাত খাবো আজ। তো রাতের খাবারটা এখান থেকে খেয়ে তারপরে আমরা যাব বাড়ি।
হ্যাঁ, তিনি তো আগে যাইতো না আমাদের বাড়ি।
খাও।
মিষ্টি শেষ হলে মিষ্টি
মুখের মধ্যে দিবা না কিন্তু।
না না, মুখে মধ্যে খাও। হা হা, হাইসো না কিন্তু।
আস্তে বাবা, আস্তে খাও।
হ্যাঁ
খিদা পাইছে। হুম, মুড়ি খাবো একটু?
না আরো কি চল।
খাই। ভাত খাবে, ভাত খাবে না, কোমরে নিচে দেয়।
কি বলে কি মুড়ি খাবি?
হুম,
না না,
না, মুড়ি খাবো না, মুড়ি খাই আসছি।
চা মুড়ি খাই আসি।
এই যে মিষ্টি খাই।
চলো।
হুম, রসগোল্লাটা খাবে।
হ্যাঁ হ্যাঁ, লালটা তোমরা খাও।
ও রসগোল্লা খাওয়া যায় গুড়ের, হ্যাঁ আচ্ছা।
আর কে খাবে? এই যে অনিকেত নাও।
বাবা নে বাবা।
বাবা খাও।
মিষ্টি খাবো না গো, খেতে আর
আচ্ছা দই খাও, দই খাও, ঠিক আছে।
নিজের ছেলেকে খালি বলতে স্যার, এইদিকে যে একটা ঠুটো জগন্নাথ বসে আছে, এইদিকে বলা এই রাম ছেলেটাকে বাবা নে বাবা বলে নিজেই খাচ্ছে।
খাচ্ছে। দাঁড়াও, চামচ নিয়ে আসি না।
ইয়াজি ভাই না বাড়িতে?
হুম।
কতক্ষণ অপেক্ষা করে
ইয়াজি ভাই তো নাই? হ্যাঁ, ইয়াজি ভাই তো নাই।
নাই।
নে।
ইয়াজি ভাইকে পাই না কোনো যে কোনো ভাবে।
হুম।
তোর এক গেছে
নে।
হোয়াটসঅ্যাপ গিয়ে খাই নিতাম।
না, একটা তাহলে দিয়ে দে।
কোনটা বাজে থাকে?
ওটা হাফ ওরকম ভাবে আছে, ওইটা দেখলে
এটা ছোটকে দিলাম, মাত্র কাটে দিলাম।
আরে ছোটই গেছে।
আরে খাবো না।
হুম, একটা চড় মারবো, আমি খাইছি, তুই না একদম আমার মতো
তাহলে এটা না,
আরে আমি খাওয়াই দিই বাবা।
রে।
হ্যাঁ
ছোটকে এখনই দিলাম কাটটা।
এক্ষুনি খাইলাম, তুই খা তো দেখি।
কেমন
তুই না একদম আমার মতো হয়েছিস, ভাল লাগে না আমার।
পাগলা, এক্ষুনি কাটে দিলাম।
বিট বিতানি বিট বিতানি দে, তুমি এটা ওটা নাও।
খাও খাও,
না না না, আমি খাবো না, এত মিষ্টি খাই না।
এটা এটা মিষ্টি খাওয়া যাবে না মা, এটা
এটা এটা একটু বেশি মিষ্টি।
ওর পারবে নাই বলছি।
হুম
না না
কেন কেন?
নে। হুম, হ্যাঁ যা।
বৌমনি এই রসগোল্লা খাওয়াবে না, ফেলা দিয়ে নষ্ট করে।
ফুচকার বৃহস্পতিবারে শেষ হয়ে গেছে।
দুই মাস ভরা দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
লকডাউন পড়ে গেল।
হ্যাঁ
দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আর দিতে পারলাম না।
আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, এখন আমরা একটু বসেছি, এখনই বেরোবো, টোটো দাঁড়িয়ে আছে, দশটা বেজে গেছে প্রায়। আর বন্ধুরা, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই।